আসলে আপনাদেরকে নতুন প্রজন্ম বা ডিজিটাল প্রজন্ম সন্তানদেরকে পরিচয় ও শেখানোর জন্য আসলে আমরা এই উদ্যোগটা নিয়েছি। সেই আশি দশকের ঐতিহ্যবাহী হ্যাঙাটানা যেটাকে বলে, সেটা আমরা নতুন এক লুক দিয়ে মোটামুটি আমরা নিজস্ব বাঁশ বা সরঞ্জাম আমরা নিজস্ব দিয়ে দেড় হাজার টাকা মজুরি দিয়ে আমরা বানিয়ে নিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য।
এই যে তারা এখন
আশি নব্বই দশকের
হুম তারা এই যে এটার ভিতরে মাছ রাখবে,
ওর আব্বার জুতা দেখ।
হ্যাঙ্গা টান না, তারা মনে হয় মাছ পাইছে একটা নে।
এই হ্যাঙ্গার ধরো, হিনিয়া মাছ ধরো ধরো, হ্যাঙ্গার মধ্যে উড়াই দাও।
এই যে
হ্যাঁ
এটা নিচে দিবা।
জনগণ আসছে,
আমরা মাছ দেখতে পাচ্ছি, টুকটাক মাছ উঠতেছে, দেশি মাছ।
এই উঠছে।
তারা বহু মাছ মারলো। এই খেতে মাছ মারা শেষ, এখন আরেক খেতে যাবে।
ধরো আরেকজন ধরো, এটা না কাম হবে না, উঠতেছে উঠতেছে উঠতেছে।
ও অনেক মাছ উঠছে,
কই মাছ কই মাছ?
এটা কি মাছ? এটা কি মাছ?
আব্বু এটা কি?
মাছ চিংড়ি মিংড়ি ব্যাঙ্গার পোনা।
এটা কি?
অনেক মাছ।
ওই যে ওই যে মাছ, ওই যে মাছ।
আসলে এটা আমাদের মাছ খাওয়া বা কোনো কিছু না, এটা আত্মতৃপ্তির জন্য না, জাস্ট এটা ফিউচার যে প্রজন্মগুলো আছে, আমাদের জেনারেশনগুলো যেন বুঝতে পারে যে হ্যাঙ্গা কাকে বলে, পলো কাকে বলে। এই দেখতেছেন খলই, এটা আঞ্চলিক ভাষায় খলই, এই খলই কাকে বলে। জাস্ট এই জিনিসগুলো কুচা, বুরুং, ঘিয়রি, জলঙ্গা কাকে বলে, সমস্ত কিছু আমরা পোলাপানদের জন্য আসলে আমাদের নেক্সট প্রজন্মের জন্য দেখানো, আর কিভাবে আমাদের।
কথা আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, সেটা হলো এখন যে প্রজন্ম তারা ঘরে বসে বসে বাজার থেকে মাছ কিনে নিয়ে আসে, ঘরে বসে বসে খায়। আসলে মাছটা ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে।
ধন্যবাদ।
সেটা কিছু বলবেন না? তারা কিভাবে দেখেন বুটের মতো স্পিডে যাচ্ছে, টাকি উঠছে।
হ্যাঙ্গা খলাই বলে ওদের, রংপুরে হ্যাঙ্গা খলাই বলে।
তালুকদার, উনি আসলে হরান হয়ে গেছে, উনি বলতেছেন আমি আর পড়াইতে পারতেছি না।
তালুকদার যেটার বয়স বেশি।
তবে মাথায় রাখবেন, উনি কিন্তু ইয়াং জেনারেশনের কেউ না, ওনার এইজ মোটামুটি ফিফটি ফাইভ বা ফিফটি সিক্স। অতএব বুঝতেই পারছেন, আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য সিক্সটি ফাইভ ইয়ার্সেও সে এই হ্যাঙ্গা এবং ফলে হাতে নিয়েছেন শুধু আপনাদেরকে দেখানোর জন্য।
এই বয়সে উনি হ্যাঙ্গা মাছ টানতে আসছে।
দেখেন কিভাবে টান দিচ্ছে, তারা অনেক হরান হয়েছে, তাদের অনেক হরান লাগছে। এখন তারা একটু।
আমরা এই যে
বোঝা যায়। আর এখন যারা মাছ ধরতেছেন তারা যে কত কষ্ট পেতেছেন, আর আমরা ঠিক আছে এই হ্যাঙ্গা মারা, হ্যাঙ্গা দিয়ে মাছ ধরা যে কত কষ্ট, যারা টানতেছেন তারাই সুযোগ বুঝেন।
যাকে দেখছেন তিনি আমাদের প্রাইমারি স্কুলের টিচার একজন। এটা।